মা, আজকে কি রান্না করব। আপনি যদি একটু বলে দিতেন। তা ডাল চাল যা আছে সেটা বসিয়ে দাও। বড় বৌদি, বড় বৌদি, আমি তোমাকে কিভাবে সাহায্য করব তুমি যদি আমাকে বলতে তাহলে খুব ভালো হতো। তুই কি ভালো রান্না করতে পারিস যে আমাকে সাহায্য করবি? তুই তো নিজেই ভালো রান্না করতে পারিস না, তাহলে আমাকে কিভাবে সাহায্য করবি? এই শুনছো, তুমি বড় বৌদিকে রান্নার কাজে সাহায্য করো। আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসি। আমি গিয়েছিলাম বড় বৌদির কাছে, সে বলেছে আমি নাকি ভালো রান্না পারি না, তাই আমাকে যেতে মানা করেছে। মা, দেখেছো বড় বৌদি কত সুস্বাদু খাবার রান্না করতে পারে? হ্যাঁ বাছা, তুমি ঠিকই বলেছ, আমাদের বড় বউ খুব ভালো খাবার রান্না করতে পারে। আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করো, আমার খুব খিদে পেয়েছে। তুমি কি কিছু খাবার দিতে পারবে? না, বাড়িতে কোনো খাবার নেই, আর এই সময় বাড়িতে আমরা কাউকে খেতে দেই না, আপনি চলে যান। দাঁড়ান গুরুজি, দাঁড়ান, এভাবে চলে যাবেন না গুরুজি, একটু দাঁড়ান, আমার কথাটি শুনুন। আমার এখন খেতে ইচ্ছে করছে না, তুমি খাবারটি নিয়ে যাও বরং। আমার খাবার গুরুজি সুস্বাদু নয়, কেউ আমার রান্না করা খাবার খেতে চায় না, আমার খাবার ভালো নয়, আপনি খেয়ে দেখুন। এই নাও, জাদুর নুন দিলাম তোমাকে, এই নুন দিয়ে রান্না করলে খাবার খুবই সুস্বাদু হবে। আজকে গুরুজির দেওয়া জাদুর নুন দিয়ে খাবার রান্না করব।
এই কারণেই ওর খাবারগুলো এত মজা হয়, এখন ভেবে পেলাম। আজকে দেখো ছোট বৌমার খাবার কত সুস্বাদু হয়েছে, আমি তো চেটেপুটে খাচ্ছি। কালকে থেকে আমিও জাদুই নুন ব্যবহার করব। আজকে আমিও জাদুই নুন দিয়ে খাবার রান্না করব, তাহলে অনেক মজা হবে। এই খাবার কে রান্না করেছে? একটু ভালো হয়নি।